আমি তো আইছি, খবর পাই কেবল কাটা যাইতেছে। হ্যাঁ। তো আমার এখানে স্টাফ আছে, তারা লইয়া আমি কইছি বাইক দিয়া চলো, গাড়ি যেহেতু নাই, যাই আইয়া মাত্র দেখতেছি কেবল কাটতেছে, আমি মোবাইলটা ধইরা ক্যামেরাটা করতেছিলাম। ক্যামেরাটা কইরা বাইকটা যখন স্লো করছে, তখন আমার দুই তিনজন আইয়া অ্যাটাক করছে, করে এরা লইয়া আমার মাটির নিচে চাপা দিয়া আমার কাইরা আমার নিজের মোবাইলটা পর্যন্ত নিয়ে গেল।
তারা কি করতেছিল আপনার?
তারা কেবল কাটটা, বিএসএনএল এর কেবল কাটটা নিয়ে যেতে আসলো।
মানে চুরি করে নিয়ে যেতে আসলো?
হ্যাঁ।
এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম তো ঠিক, আমি আগরতলা বাড়ি আমার, আমি তো ঠিক জায়গাটার নাম বলতে পারবো না।
সোনাতলা এরিয়া।
সোনাতলা।
তা আপনার নাম কি?
আমার নাম চন্দন দত্ত।
আপনি কোন পোস্টে আছেন
আমি বিএসএনএল? বিএসএনএল এটিটি পোস্টে আছি।
এটিটি পোস্টে আছেন। হ্যাঁ। আপনি কয়টার সময় ঘটনাটা ঘটছে?
এই তো জাস্ট 5, 7, 10 মিনিট।
10 মিনিট আগে?
হ্যাঁ।
বলতে 11:30টার দিকে?
হ্যাঁ।
ঠিক আছে।